হ্যালো, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের কিন্তু একটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের ব্লগ আপনাদের জন্য নিয়ে চলে এলাম। বেনারসের sightseeing য়ের একটা বিখ্যাত মন্দির, যেটা বেনারসের ঐতিহ্য বহন করে। এবার সেই মন্দিরটা দর্শন করার জন্য আমরাও বেরিয়ে পড়লাম। আমার সঙ্গে আপনারাও চলুন, দেখবেন সেই মন্দিরটা কেমন দেখতে।
চলো আর কিছু না।
আর হ্যাঁ,
অদ্ভুত লাগছে কিন্তু এটা দেখতে, কি নাম কি জানি।
আর হ্যাঁ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার sukhi gharkanna ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ব্লগে। হাঁটতে হাঁটতে চলে এলাম বেনারসের সেই মন্দির, যে মন্দির উত্তরপ্রদেশের সুন্দর শহর অর্থাৎ varanasi তে অবস্থিত, যা varanasi র বিখ্যাত দর্শনীয় স্থান এবং পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত বা অন্যতম। এই মন্দিরের সঙ্গে ভারতীয় কবি অর্থাৎ Tulsi Das এর সম্পর্ক অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা গ্রহণ করে বা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে।
টমেটো, রুজবেরি।
শোনা যায় এই মন্দিরটি ষোড়শ শতাব্দীর শেষের দিকে Tulsi Das এর এই স্থানে মহাকাব্য রামচরিত মানস রচনা করেছিলেন। এই মন্দিরের ভেতরে প্রবেশ করলে অবশ্যই তার নিদর্শন আপনারা পাবেন, কথা দিলাম। এই মন্দিরটির তাৎপর্য এবং স্থাপত্য সৌন্দর্য অপূর্ব সুন্দর সৌন্দর্য বহন করে। এই মন্দিরটির ইতিহাস এবং হিন্দু সংস্কৃতিতে মনোমুগ্ধকর সৌন্দর্য ও ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব বহন করে চলেছে। যদি হিন্দু সাংস্কৃতিক সৌন্দর্য চাক্ষুষ করতে চান, এই মন্দিরটির বা স্থানটি মুগ্ধ করবে আপনাদেরকে। একটি বিখ্যাত হিন্দু মন্দির যা ভগবান সত্যনারায়ণকে নিবেদিত করা হয়েছে এই মন্দির, শ্রী সত্যনারায়ণ তুলসী মানস মন্দির। এই মন্দিরটি একটি ভক্তির স্থান যা কাব্যিক শিলালিপি এবং আধ্যাত্মিকের জন্য পরিচিত।
এই মন্দিরে প্রবেশের টাইম সকাল 5:30 থেকে বেলা 12টা পর্যন্ত এবং 3:30 থেকে রাত 9টা পর্যন্ত।
স্টেশন থেকে সোজা অটো বা টোটো ধরে চলে আসবেন তুলসীর মন্দিরে। আশপাশে বহু হোটেল আছে, রুম ভাড়া পেয়ে যাবেন।
এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো এই মুহূর্তে আমি সেই তুলসী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি পুজো দেওয়ার জন্য।
পুজো দেওয়ার জন্য আমি এখন ডালি নিয়ে সোজা মন্দিরের মধ্যে ঢুকলাম। মন্দিরের পাশেই ডালি বিক্রি হচ্ছে, আমি নিয়ে মন্দিরের মধ্যে যাচ্ছি। আমার সঙ্গে চলুন, মন্দিরের পরিবেশটা কেমন সেটা চাক্ষুষ করবেন এবং সত্যি ভালো লাগবে। এই মন্দিরের ভেতরে একটা অভিনব একটা কালচারাল ব্যাপার আছে, যেটা হচ্ছে রামায়ণ পাঠ হচ্ছে সব সময়, সেটা আপনারা চাক্ষুষ করবেন। এই মন্দিরের ভেতরে আরেকটা বিশেষত্ব আপনারা লক্ষ্য করবেন, ভারতীয় কবি Tulsi Das বসে সারাক্ষণ রামায়ণ পাঠ করছেন, বেশ মুগ্ধ করবে। হরে কৃষ্ণ। চলুন আমার সঙ্গে এই মন্দিরটি দর্শন করবেন আমার সঙ্গে। আর বেনারসে এলে অবশ্যই একবার এই মন্দিরটি দর্শন করার চেষ্টা করবেন, ভালো লাগবে, কথা দিলাম। আশা করি এই মন্দিরের বিশেষত্ব আপনারা বুঝতে পেরেছেন। এই মন্দিরে 24 ঘন্টা এরকম রামায়ণ পাঠ হয় এবং গোটা দেয়ালটাই দেখুন নিখুঁতভাবে হিন্দু ধর্মশাস্ত্রে বিভিন্ন ধরনের গীতার পাঠ, রামায়ণ, রামচরিত,
সমস্ত ধর্মীয় বাণীগুলো এই দেয়ালে লেখা আছে।
হিন্দু ধর্মাবলম্বী মানুষদের জন্য একটা আদর্শ জায়গা। এই মন্দিরের একটা বিরাট বড় বিশেষত্ব, এলে কিছুক্ষণ সময় কাটিয়ে মনটা শান্ত করে বাড়ি চলে যাওয়া যেতে পারে, এত ভালো জায়গা। এই মন্দিরের উপরেও যাওয়া যায়, সামনেই আছে। গোটা দেয়ালটা দেখুন কি সুন্দরভাবে নিখুঁতভাবে ধর্মের সমস্ত বাণী এখানে লিখে রাখা আছে। আর বহু মানুষ আসছেন, আমরাও কিছুক্ষণ সময় এখানে কাটিয়ে তারপরে বাড়ি যাব। রাম সীতা লক্ষ্মণ একদিকে, ক্যামেরা এলাও আছে। তবে আশা করি আপনাদের কাছে এই মন্দিরটি অবশ্যই ভালো লেগেছে। নেক্সট দিন আরও সুন্দর ব্লগ আনতে চলেছি, আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন। আগামী দিনে আবার আসছি সুন্দর একটা ব্লগ নিয়ে। টাটা।